কোথায় যাচ্ছিস তাড়াতাড়ি করে?
আরে পেয়েছি, আসছি, দাঁড়া তুই দাঁড়া।
মানে মুততে যাচ্ছে সেটার ভিডিও বানাতে হবে। বলছি দিদি, যখন মুততে যাবার ভিডিও বানাতে পারো তখন কাপড় তুলে মোতারও ভিডিও বানাতে পারো, দেখবে মিলিয়নে ভিউজ আসবে। আর যাই হোক, ছেলে ফেলে তো একটু মজা পাবে। তো কেমন আছো সবাই? Bipodjonok Balok বলছিলাম, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি কথা বলতে চলেছি এমন একজনের ব্যাপারে যার ভিডিওতে অশ্লীলতা ছাড়া আর কিছুই নেই। তো আজকে আমি এনার কিছু ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো এবং হালকা করে চাটার চেষ্টা করব।
তোর ভাঁজটা বোঝা যাচ্ছে,
কি বলছি?
চোখের ভাঁজ।
মানে অপূর্ব দৃশ্য, কিছু ভিউসের জন্য নিজের বউকে সোশ্যাল মিডিয়ায় সবার সামনে এনে নোংরা জায়গার ভাঁজ দেখাচ্ছিস। একটা কথা বলি শোন, তোর বউকে না রেড লাইট এরিয়াতে লাগিয়ে দে, দেখবি এর থেকেও বেশি টাকা ইনকাম করতে পারবে। তারপর কিছুদিন পরে দেখবি তোর বউয়ের ঝরে ঝরে পড়ছে।
আরে যত চুষবে তত মজা, আমি লজেন্সের কথা বলছি।
চুষতে চুষতে তো আজকে এই অবস্থা। তোমাদের দিদি এত চষে যে চুষতে চুষতে শরীরে আর কিচ্ছু নাই।
বাবা গো,
মানে দিদি লজেন চষে না, শুধু কি লজেন নাকি অন্য কিছু?
ঢোকাও না ঢোকাও, যত ঢোকাবে পর্দা ফেটে যাবে।
এবার দিদি তুমি যদি নিজের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে নিজের পর্দা ফাটিয়ে ফেলো তাহলে তো আমাদের কিছু করার নেই। হ্যাঁ দিদি, আমি বুঝতে পারছি তুমি পর্দা ফাটিয়ে মজা পেয়েছো, কিন্তু আমি একটা কথাই বুঝছি না, তোমার বরের তো নেই একদম, তাহলে কি করে তুমি পর্দা ফাটালে?
আমি কান খোঁচানির কথা বলছি।
ও কানকোচানির কথা, আমিও কিন্তু তোমার বরের নেই বলতে তোমার বরের লজ্জার কথা বলেছি।
मजा आया।
বাবা পুরো গাঢ় একদম।
আরে শ্যাম্পু।
ওরে শালা, খুব গাঢ় তো, এ তো দেখি শ্যাম্পু ফেদা। আমাদের বৌদি সাদা, স্নান করার সময় মাখে শ্যাম্পু ফেদা।
প্রিয়াঙ্কা নে। আরে কি এটা? আরে খেয়েছিস তো হজম হবে, নে।
হ্যাঁ পুড়ে দে পুড়ে দে পুড়ে দে, জোর করে পুড়ে দে, এমন করে পুড়ে দিবি যেন উপর দিয়ে ঢোকে নিচে দিয়ে বেরোয়, তাহলে মনে হয় একটু বৌদির রস কমবে। আমার তো মনে হয় দিদির তার রস কমবে না, কারণ দিদির যা রস। বলছি দিদি মাছটা কোথায় পেয়েছো? কারণ মাছের মন দুটো তো বড় বড়। আমার যা মনে হয় সোনাগাছির পুকুর থেকে তুলে এনেছো।
কি রান্না করছিস? গন্ধে তো আমার মেশিন খারাপ হয়ে যাচ্ছে।
ভাই তোর মেশিন আছে যে খাড়া হবে, কারণ তোর বউ কি বলছে দেখ।
এই যাও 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 যাও, তোর তো হাত ছাড়া মাংস, আমার মেশিন কি খারাপ হবে?
দেখ লাউড়া, আজকে প্রমাণ হয়ে গেল যে তোর মেশিন খাড়া হয় না। তোর বউ নিজের মুখেই স্বীকার করলো কিন্তু যে তুই নপুংসক, তোর দাঁড়ায় না। এবার ছেলে মানুষের কিন্তু দাঁড়ায়, কিন্তু তুই তো।
এ দে না।
এবার হয়তো তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, এই মহিলাটার ভিডিওতে তার বরের ভয়েস থাকে কিন্তু ফেস থাকে না। তো কোনো টেনশন নিও না, এই কেলানিকে আমি এক্ষুনি দেখাচ্ছি তোমাদের সামনে।
পার্কে সবাই একটু করছে, আমরা করবো না?
আমাদের এই কটার বয়স।
ইয়ে ইয়ে কি করবি ভাই, কারণ তোর তো দাঁড়ায় না, কারণ তুই তো নপুংসক, তোর বউই স্বীকার করেছে।
আজকে খেলা হবে, মানে লুডো খেলা, যারা যারা খেলতে চাও চলে আসো।
না দিদি, আমি একটা কথাই বুঝলাম না, এমন এমন কি লুডো খেলা? এটা লুডো খেলা নাকি হ্যান্ডেল মারা? লুডো খেলা তো এমন এমন হয়। হ্যাঁ বুঝতে পেরেছি, দিদি আমাদের সাপ সিঁড়ি খেলছে, সাপ গর্তে ঢুকে যায়। আর দিদির মনটা দেখেছো কি বড়, দিদি সবাইকে খেলতে নেবে, দিদি না তোমার না আমার, দিদি পুরো পৌরসভার।
এমনি এমনি তুই রাশিয়ান বলি।
তা বলো কেমন দেখতে লাগছে? কালারটাও তো।
বলছি দিদি তোমাকে না পুরো সোনাগাছির ব্র্যান্ড অ্যাম্বাসেডারের মতন লাগছে।
এই তোরা তো ছোট ছোট কেন রে?
কেন ইয়ার্কি মারিস?
এর একটাই কারণ, কারণ বৌদির বরের হাতের জোর নেই। এবার যার হাতের জোর নেই তার নিচের কি জোর থাকবে?
मजा आया,
আরে তোর নাক কানের ফুটোর কথা বলছি আমি।
আমিও তোর নিচের কলার কথা বলছি, আছে তো নাকি নেই?
প্রথমে ধরো, তারপরে মালিশ করো, তারপর বেগুনের ভর্তা করো।
বলছি বৌদি, এত বড় বেগুনে যে তেল মাখাচ্ছ সহ্য করতে পারবে তো? এবার না সহ্য করার কি আছে, কারণ যে বড় গুফা সব সহ্য হয়ে যাবে। তার বিশালতার মাঝে আমি এইটুকু পাইনি দেখা।
খোল খোল খোল, টিপো টিপো, খোল খোল টিপো।
তুই এরকম কেন রে রাস্তার মধ্যে?
নিচে শালা দম নেই, আবার টিপতে এসেছে, ভাগলা ওরা।
আরে দেখো জিম করে তোমাদের বৌদি কি হয়ে গেছে।
হ্যাঁ এবার বলো ভালো লাগছে?
যৌবন এভাবে কিন্তু একদিন শুকিয়ে যাবে, তখন সিলিকন ব্রা আর হিপস পরতে হবে। এত নোংরামও কিন্তু ভালো না।
আমার বউকে আমি পাবে নিয়ে আসি, ঠিক আছে? কোনো সুগার ড্যাডি কিন্তু নিয়ে আসে না।
তোর বউয়ের দালাল তুই, এটা পশ্চিমবঙ্গের সবাই জানে, এতে বলার কি আছে?
ছেলেদের বাল্ব ঠান্ডা করার জন্য মেয়েদের একটা হাতই যথেষ্ট।
আর তোদের এই নোংরামি ঠিক করার জন্য বাঁশঝাড়ের একটা বাঁশই যথেষ্ট।
मजा आया।
রাশিয়ান গার্ল এখন কোথায় এসছে? এটা
এবার রাশিয়ান ড্রেস পরলে কি রাশিয়ান হওয়া যায়? উপরেরটা রাশিয়ান কিন্তু নিচটা কালো।
করছিস এটা?
আরে বেগুনটাই তেল মাখাচ্ছি, বেগুন ভর্তা করবো।
বাবা এইভাবে কে তেল মাখায়?
এমন 2x স্পিডে আসল জিনিসে কিন্তু তেল মাখাস না, যদি খুলে পড়ে যায় তখন কিন্তু নপুংসক হয়ে যাবে।
सब क्या देखना पड़ रहा है।
কারণ টমেটো 2.5 টাকা কিলো আর লেবু 5 টাকা পিস।
আরে ঠাকুরপো, লাগানোর দিন চলে এসছে। আরে রং মাখানোর কথা বলছি।
এত লাগানো লাগানো করিস না রে, যখন ঠাকুর বসে এমন লাগানো দেবে তখন উঠে দাঁড়াতে পারবি না। ভিডিওটা এই পর্যন্তই। তো অবশেষে একটা কথাই বলতে চাই, ভিডিওটা কাউকে পার্সোনালি অ্যাটাক করার জন্য না, ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো, কেউ গায়ে মাখবেন না।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
কেমন লাগলো তোমাদের ভিডিওটা? আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটার কোন পার্টটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। একটু সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করো গাইস। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।